হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আবারও আপনার সামনে আপনাদের সামনে আবার গান নিয়ে হাজির হলাম। আরও একটি গান করছি, খুব পুরনো একটি গান, আশা করি সবার ভালো লাগবে। আমায় উদাসী বানাইয়া গেল, আমায় উদাসী বানাইয়া গেল বসন্তের কালে গো মরার কোকিলে। আমার ঘুম ভাঙাইয়া গেল গো মরার কোকিলে, আমায় উদাসী বানাইল গো মরার কোকিলে, আমায় দেওয়ানা বানাইয়া গেল বসন্তের কালে গো মরার কোকিলে। আমার ঘুম ভাঙাইয়া গেল গো মরার কোকিলে, আমায় ঘর সারা করিল গো মরার কোকিলে। মন বুঝে না মরার কোকিল আন্তাজি গান তুলে, ফাগুনেরই আগুনে দিয়া মারে তিলে তিলে। মন বুঝে না মরার কোকিল আন্তাজি গান তুলে, ফাগুনেরই আগুনে দিয়া মারে তিলে তিলে। আরে কত কি যে করে কোকিল নাইচা নাইচা ডালে গো মরার কোকিলে, আমার ঘুম ভাঙাইয়া গেল গো মরার কোকিলে, আমায় পাগল বানাইল গো মরার কোকিলে। ধন্যবাদ সবাইকে।
কেমন মনে নাই আর?